Hi guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিও হলো আজকে আমি কি কি বাজার করলাম তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে আমরা মধ্যবিত্তরা কি করে খাবো তাই আমাদের কোনো বোঝার মতো ধারণা নাই কি করে খাবো। আসলে মানে বাজারের যে এত দাম, যা আগুনের মতো দাম বাজারের, ঊর্ধ্বগতিতে ঊর্ধ্বগতিতে উঠতে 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 এত উপরে উঠছে বাজারের দাম। তো আমরা একটা কিছু কিনতেও পারি না, খাইতেও পারি না ভালো মতনে। তো এই অল্প কয়টা বাজার করছি, দেখেন সব অল্প অল্প করে করছি, তাও এক হাজার টাকার উপরে চলে গেছে। তো আপনাদেরকে কি কি বাজার করলাম তাই দেখানোর চেষ্টা করি, দাম দর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো প্রথমে দেখাইতেছে আপনাদেরকে আমি চাল, চাউল আনছি, কম দামি চাউলই আনছি, বেশি দামি না, পঁয়ষট্টি টাকা কেজি মাত্র, ঠিক আছে। পাঁচ কেজি চাউল আনছি, পঁয়ষট্টি টাকা কেজি, আপনারা হিসাব করে নিয়েন। আর দেখেন বাজারে গেছিলাম, আম, হিমসাগর আম দুই কেজি একশো টাকা। আমের একটু দাম কমছে, আম এখন সিজন, দাম তো কমবই। তার মধ্যে দেখেন আড়াইশো গ্রাম মরিচ আনছি বিশ টাকা, চারটা সাবান আনছি ভ্যান গাড়ি থেকে একশো টাকা, কম দামি সাবান এগুলা। আর দুইটা ফুড কালার আনছি, একটা হলো ফ্লেভার, একটা ফুড কালার। আপনাদের ভাবি এটা দিয়ে অনেক কিছু তৈরি করব খাবারের মতো। আর দেখেন এই একটা গাইস, এই যে এটা কি উস্তা, এটা আমার পছন্দের একটা খাবার, উস্তা আনছি এক কেজি চল্লিশ টাকা। তারপরে দেখেন মাছটা রান্নার জন্য ডাটা আনছি, কাল আজকে শিং মাছ আনছিলাম, এর জন্য ডাটা নিয়ে এসেছি। এখানে ডাটা আছে বিশ টাকার। কি করে খাবো জান, দেখেন কি করে খাবো বন্ধুরা। তো এক আলি ডিম পঁয়তাল্লিশ টাকা, ডিমের দাম একটু কমে না। বাংলাদেশে কি মুরগি কম আছে, দাম কম আছে, ডিম কি কম পারে, কিন্তু দাম কমে না। একমাত্র একটা জিনিসের দাম কম আছে, আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করি, সেটা হলো এই যে গরিবের আলু, আলুর দাম মাত্র বিশ টাকা কেজি। এছাড়া আর কি এর দাম কমছে আপনি আমাদেরকে বলেন? আপনি একটা জিনিস দেখাতে পারবেন এছাড়া আর কোনো কিছুর দাম কমছে? যে সবজির যে সিজন, সিজনে তো সবজির দাম কমবেই, সবজির দামটা একটু কম ছিল, এখন আবার সব বাইরে যাইতেছে। তো দেখেন এই তেল কি করে খাইমু, এই তেল আসিল কই, একশো টাকা লিটার, একশো টাকা কেজি আমরা তেল খাইছি, আর এখন তেলের লিটার দুইশো টাকা পার হয়েছে। এই এক বোতল তেল আমি যদি ইনফ্যাক্টটা কিনতে যাই দুইশো টাকার উপরে, দুইশো দশ টাকা। তো এ হলো মোটামুটি টুকটাক বাজার করলাম। এ আর একটা জিনিস কিনছি, আমার একটা মামাতো ভাই হয়েছে ছোট, তো জিরো সাইজ একটা জামা আনছি। আর হলো গা আপনাদের ভাবির জন্য চুড়ি নিয়ে আইছি, এই দেখেন চুড়ি নিয়ে আইছি তার জন্য, তার হাতের চুড়ি নাই, চুড়ি নষ্ট হয়ে গেছে।
তো এই বাজার করলাম। তো মধ্যবিত্তরা আসলে অনেক ঠেকাই পড়ে গেছে, এত টাকাও তারা স্যালারি পায় না, কোনো জায়গায় চাকরি করলে টাকা পয়সা সব কম, সব টুকটাক করে একটু আধটু করে কোনো মতো দিন চললেই চলে, দিনের খাওয়ান দিনে চলতেছে। তো মধ্যবিত্তরা এই অবস্থা হয়ে গেছে, যদি বাজারের দাম না কমে তো মধ্যবিত্তদের মরা ছাড়া আর কোনো গতি নাই। সবাই মানে বড় বড় ঊর্ধ্ব উপরের যে লোক আছেন সবাইকে বলি একটু বাজারের দামটা কমান, যেন মানুষ খেয়ে বেঁচে থাকতে পারে। আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।